সোনার দামে বড় ধাক্কা। স্বাধীনতা দিবসের পর জন্মাষ্টমীতেও এক ধাক্কায় কমল সোনার দাম। মধ্যবিত্তের মুখে হাসি আর বাজারে চাঞ্চল্য। সোনা কেনার পরিকল্পনা থাকলে এই খবর মিস করবেন না। প্রতিদিনের সোনার উপর সঠিক দাম ও বাজার আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন এবং আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করুন। স্বাধীনতা দিবসের পর আজ জন্মাষ্টমীতে ফের কমল সোনার দাম। এক ধাক্কায় বেশ খানিকটা কমল এবার সোনার দাম, যার ফলে স্বস্তি মধ্যবিত্তের। সোনা কেনার পরিকল্পনা থাকলে জন্মাষ্টমীর শুভ এই সুযোগ মিস করবেন না। কলকাতায় আজ রবিবার 17ই আগস্ট সোনার দাম বেশ খানিকটা হ্রাস পেয়েছে। জন্মাষ্টমীর দিন 10 গ্রাম 24 ক্যারেট সোনার মূল্য হয়েছে 1,01,240 টাকা। সোনা কতটা খাঁটি তা নির্ভর করে ক্যারেটের উপর। সবচেয়ে খাঁটি সোনা হিসাবে 24 ক্যারেটকে ধরা হয়। মূলত 24 ক্যারেটের সোনায় অন্য কোনো ধাতু মেশানো থাকে না, যার ফলে 24 ক্যারেট সোনার দাম বেশি থাকে। দাম কমেছে 22 ক্যারেট সোনারও। আজ 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 92,800 টাকা। 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম রয়েছে 75,930 টাকা, জিএসটি যুক্ত রয়েছে। 15ই আগস্টের দিন 24 ক্যারেট সোনার দাম ছিল 1,01,350 টাকা এবং 22 ক্যারেট সোনার দাম ছিল 92,900 টাকা। সেই তুলনায় কিছুটা দাম কমেছে আজকে। তবে বিশেষজ্ঞদের মত, আগামী কয়েকদিনের মধ্যে সোনার দাম আরও কিছুটা কমতে পারে। বিশেষজ্ঞরা আরও বলেছেন, আপাতত কিছুটা দাম কমলেও কয়েক মাস পর 1 লক্ষের গণ্ডি ছুঁতে পারে সোনার দাম। গত কয়েকদিন ধরে যেভাবে ক্রমাগত সোনার দাম কমেছে, তাতে খুবই শীঘ্রই সোনার দামে বড়সড় বদল আসতে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, চলতি বছরের শেষের দিকেই ফের 1 লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে 22 ক্যারেট সোনার দামও, যদিও সবটাই অনুমান। তাই আজকের দাম কি কাজে লাগাবেন নাকি অপেক্ষা করবেন ভবিষ্যতের জন্য, সেটি আপনার সিদ্ধান্ত। প্রতিদিনের সোনার উপর দাম সঠিকভাবে জানতে এবং সঠিক আপডেট পেতে এবং বাজারের সমস্ত রকমের খবর জানতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।